টিম খেলছে অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি বাজার ভার্সেস আমতলি নতুন পাড়া। প্রথমে ব্যাটিং করছে অঞ্জলি বস্ত্রালয়, প্রথমে ব্যাটিং করছে আমতলি নতুন পাড়া এবং ফিল্ডিং করছে অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি।
এরপরে শুরু হবে আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা। দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলায় যারা একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করবে, সারাপ একাদশ গোটাবর ভার্সেস আপন বস্ত্রালয় হেরোভাঙা। দুটি দলকেই বলছি প্রস্তুত থাকবে, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ফিল্ডিং কিংবা ব্যাটিং মাঠের মধ্যে নামিয়ে দেবে। এবং তারপরে যে দুটি খেলবে high voltage match, MSK Purba Khalbar versus Rumana Haldar Napitkali. তারপরে আরও একটি high voltage match Makfura builders Balichar অর্থাৎ MPS versus বন্ধু সংঘ কৈলাসনগর। এবং তারপরে আরও একটি high voltage match MOS Nayapara versus Shifa Khan Purba Khalbar অর্থাৎ KLG।
শুনতে পেলেন ব্যাক টু ব্যাক চারটি হাই ভোল্টেজ ম্যাচ।
আগে পিছনে বলগুলো ঘুরিয়ে আনবে তো, পিছনে বলগুলো না ঘুরিয়ে এনে আগে খেতে যাচ্ছ। পিছনে 5-6টা বল গেছে, আগে বলগুলো ঘুরিয়ে আনো। শাকির, পাপ্পু, মহিবুল্লাহ, ঘুরঘুরে, আজার, প্রত্যেককে বলছি বলগুলো আগে ঘুরিয়ে এনে যা খাওয়ার খাও, কিন্তু সারা রাত বলগুলো ঘুরতে হবে, বলের দায়িত্ব নিতে হবে। দুটো দলের একজন করে প্রতিনিধি কাউন্সিলে আসবে ভাই, দুটো দলের একজন করে প্রতিনিধি কাউন্সিলে আসবে। খোকনদা, মনে হয় সময় একটু বেশি যাচ্ছে, আমাদের মা বোনেরা ঘুমিয়ে পড়ছে, তুমি কোথায়? তারা যে এক্ষুনি কাউন্সিলে চলে আসবে।
যে ভাই কমেন্ট করছো নিউ পাওয়ার ক্লাব খেলা হয়ে গিয়েছে কি, নিউ পাওয়ার ক্লাব প্রথম রাউন্ডে কিন্তু তারা হারের সম্মুখীন হয়েছে।
স্টেপ আউট করে মারার চেষ্টা ছিল, ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ হয়নি, তা সত্ত্বেও দুটি রান চলে এলো। আবারও দেখে শুনে খেলার চেষ্টা, ভুল বোঝাবুঝি এবং আর একটি উইকেটের পতন। প্রথম উইকেটের পতন ঘটল। এখন যে খেলাটি হচ্ছে প্রথম রাউন্ডের সর্বশেষ খেলা, অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি ভার্সেস মেরিগঞ্জ আমতলী নতুন পাড়া। এই খেলার পর যে খেলাটি হবে অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা,
वो आशिकी है मेरी, मैं इश्क उसका, वो आशिकी है मेरी, वो लड़की नहीं।
সারাফ একাদশ এই খেলার পরবর্তী খেলা অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা সারাফ একাদশ ভার্সেস আপন বস্ত্রালয় হেড়োভাঙ্গা বাজার। তারপরে খেলায় MSK পূর্ব খালপাড় ভার্সেস রুমানা হালদার নাপিতখালী। প্রত্যেকটি টিমের ক্যাপ্টেনদের বলবো প্লেয়ার সহ তৈরি থাকবে। আগামীকাল এই টুর্নামেন্টের শেষ বল গড়ানোর আগে পর্যন্ত ননস্টপ খেলা হবে, খেলার মাঝে কোনো বিরতি থাকবে না।
দে না, দিয়ে শুনবে না, এই একই নামে আছে, তুই বাড়া আমার রীতি আসে না। হ্যাঁ
3 ওভার শেষে 3 ওভার শেষে 1। নাপিতখালীর আলী ভাই একটু আসবে। 4 ওভার শেষে মেরিগঞ্জ আমতলী নতুন পাড়ার সংগৃহীত রান 1 উইকেটের বিনিময়ে 43। 4 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 43।
আমাদের ভলেন্টিয়াররা যাচ্ছে, প্রত্যেককে বলছি কেউ কোনো রকম অজুহাত দেখাবে না, ওদের কাছে চেয়ার ছেড়ে দাও।
প্রথম উইকেটের পতন ঘটে গেল। অঞ্জলি বস্ত্রালয়ের প্রথম উইকেটের পতন ঘটে গেল। 82 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে এক ওভার শেষে এক উইকেট হারিয়ে 2 রান। ভাই, চেয়ারে যে সমস্ত দর্শক বসে আছেন, কেন শেষ সময় এরকম ব্যবহার করছেন? আপনাদের কাছে অনুরোধ করছি চেয়ারগুলো ছেড়ে দিন। যে সমস্ত দর্শক আছে, বাচ্চাদের পাঠাচ্ছি বলে অবহেলা করবেন না, সম্মানের সহিত চেয়ারটা ছেড়ে দিন।
এই বাচ্চারাই কিন্তু এই খেলার ভবিষ্যৎ, তারা যদি না থাকে কিন্তু এই খেলা দুটো পর্যন্ত চলবে। সারা রাত তাদের বলের দায়িত্ব দেওয়া আছে, তারা কঠোর পরিশ্রম করছে সারা রাত সারাদিন। প্রত্যেককে বলছি চেয়ার ধরে রেখে তাদেরকে কষ্ট দেবে না, আর যদি চেয়ার ধরে রাখো তাহলে কিন্তু কাউন্সিল থেকে কিছু বললে সেটা তোমার কিন্তু খারাপ লাগবে। বাচ্চারা যাচ্ছে সম্মানের সহিত চেয়ার থেকে উঠে গিয়ে চেয়ারগুলো দিয়ে দাও। উত্তরভাগ থেকে বিমল দা, আপনি মোস্তাক খানের সঙ্গে দেখা করুন। ভাই, যারা কাউন্সিলের চেয়ারে বসে আছে, তোমাদের কানে কি খরচা আছে নাকি? একটু লজ্জাবোধ নেই? এখন সেই চেয়ারে বসে আছো? বারবার বলছি বাচ্চাদের কাছে চেয়ারগুলো ছেড়ে দাও, ওরা কিন্তু সারা রাত জেগে বল ঘুরবে, সুতরাং আমাদের বসার জন্য একটু সুযোগ করে দাও।
সারাফ একাদশ টিমের ক্যাপ্টেন অসহযোগিতা করবেন না, তাহলে আমরা কিন্তু প্রত্যাঘাত করতে বাধ্য থাকবো। আমাদের সঙ্গে সহযোগিতা করুন, অবিলম্বে ডায়াসে আসুন। আপনার অপোনেন্ট ক্যাপ্টেন আপন বস্ত্রালয় হেড়োভাঙ্গা বাজার, তার প্রোভাইডার ডায়াসে দাঁড়িয়ে রয়েছে।
सर की जो सर से वो धीरे धीरे
এই বাচ্চারা বলগুলো এক্ষুনি ঘুরে মাঠের মধ্যে দাও,
में धीरे धीरे।
বলগুলো এক্ষুনি মাঠের মধ্যে দিয়ে দাও।
দু ওভার শেষে এক উইকেট হারিয়ে অঞ্জলি বস্ত্রালয় মহিষমারি বাজার তাদের সংগৃহীত রান 22, 22 রান সংগ্রহ করেছে।
আপন মশলা কাউন্সিলের সারা উপরে এসে টস সেরে দাও।
আমরা বুঝতে পারছি রাত অনেক গড়িয়েছে, প্রত্যেকটা লোক একটু নড়াচড়া করেছে।
বলটা কি মাঠের মধ্যে দিয়েছে আম্পায়ার? এই বাচ্চারা কি হচ্ছে? আরেকটা বল ছিল, সেটা কি হলো? দুটো বলতে খেলা হচ্ছে।
চতুর্থ খেলায় মুখোমুখি হবে মাগফুরা বিল্ডার্স বালিচর ভার্সেস বন্ধু সংঘ কৈলাসনগর। দিনের পর দিন জনপ্রিয়তার শীর্ষে উঠে থাকার কারণে টিমগুলি এখন বিভিন্ন ব্র্যান্ডের হয়ে নতুন নতুন নামে খেলছে, সেজন্য হয়তো অনেক দর্শক অবগত নেই। জানিয়ে রাখি, তৃতীয় খেলায় মুখোমুখি হচ্ছে মাগফুরা বিল্ডার্স বালিচর ভার্সেস বন্ধু সংঘ কৈলাসনগর, অর্থাৎ MPS পশ্চিম খালপাড় ভার্সেস সাথী সংঘ কৈলাসনগর। তারপরের খেলা FYS Meriganj Nayapara versus সবার প্রতীক্ষিত হোম গ্রাউন্ডে হোম টিম শিফা খান পূর্ব খালপাড়, অর্থাৎ KLG পূর্ব খালপাড়। টান টান উত্তেজনায় ভরপুর খেলা হবে। দ্বিতীয় রাউন্ডের প্রথম থেকেই টান টান উত্তেজনা, তুল্য মূল্য লড়াই হবে, কোন টিম কারো থেকে কোনো অংশে কমতি নয়। দুর্দান্তভাবে খেলাগুলি হবে নিখুঁত আম্পায়ারিং এর মাধ্যমে। বিগত বছরগুলির ন্যায় টুর্নামেন্টের সেরা সেরা শিরোপা ও সম্মান অক্ষুণ্ণ রাখতে আমরা চাইব যোগ্য দলের হাতে ট্রফি তুলে দেওয়ার জন্য। আম্পায়ার নামতে জামাইবাবুকে বলবো একটু বিশ্রাম নিয়ে নিন, একটি খেলা হওয়ার পর আপনাকে খেলাতে হবে। নামতে জামাইবাবু যেখানেই থাকুন না কেন আগে ভাগে জানিয়ে রাখছি, আমাদের ঘরের মাঠে ছেলেদের খেলা, চতুর্থ খেলা MYS Nayapara versus KLG পূর্ব খালপাড়।
তার আগে তৃতীয় খেলায় বাগপুরা বিল্ডার্স অর্থাৎ এমপিএস পশ্চিম খালপাড় ভার্সেস বন্ধু সংঘ কৈলাসনগর। এ খেলাটি অত্যন্ত হাড্ডাহাড্ডি খেলা হবে, তাই আম্পায়ার নামতে জামালবাবুকে বলবো, আমরা সন্ধ্যা থেকেই ঘোষণা করে রেখেছি হাই ভোল্টেজ খেলাগুলো তোমাকে খেলাতে হবে, কোন রকম কোনো অজুহাত দেবেন না প্লিজ। কুলতলি স্পোর্টসের প্রোভাইডার জামাল ভাই একটু আসলে ভালো হয়, মন কি চায় কইয়া দাও। সবাই যখন বিশ্রাম বা ব্যক্তিগত আরামে এসে ব্যস্ত, কুলতলি স্পোর্টসের প্রোভাইডার জামাল ভাই কিন্তু তার লক্ষ্যে অবিচল। সুন্দরভাবে সাউন্ড সিস্টেম ও এইচডি ক্লিয়ার ছবির মাধ্যম দিয়ে তার চ্যানেলের সমস্ত শুভাকাঙ্ক্ষীদের মন জয় করার লক্ষ্যে সে কিন্তু অবিচল। যখন বলছি কথা, 4 ওভার শেষে 4 উইকেট হারিয়ে অঞ্জলি বস্ত্রালয় সংগৃহীত রান। 4 ওভার শেষ, 5 ওভার রানিং। আম্পায়ার জানাচ্ছে নো বল, 2টি রান। জামাল ভাই উপরাও। সারফরাজ সরাসরি যখন বলছি ও সারফরাজ বল কোথায়, বল আকাশে, সারফরাজ ডায়াসের সামনে সরাসরি ডাইরেক্ট দার্জিলিং থেকে চা ওখান থেকে নিয়ে সোজা আমাদের মাঠে চা তৈরি করে আছে সম্ভবত।
যে সমস্ত বয়স্ক লোক কিংবা ইয়াং লোকেরা আমাদের বাচ্চাদের কাজে বাধা দিচ্ছে, তাদেরকে বলছি ভাই, তারা কিন্তু সারা রাত জেগে কঠোর পরিশ্রম করে বল ঘোরাচ্ছে। তারা যে সময় বল ঘোরাতে যাচ্ছে তোমরা তাদের চেয়ারে এসে বসে পড়ছে, এরকম করো না। অনুরোধ করছি, তোমরা নিজেদের সম্মান নিজেদের খোয়াচ্ছ, কিন্তু কাউন্সিল থেকে যদি কিছু বলে সেটা তোমাদের সম্মানে কিন্তু ব্যাঘাত হানবে। সুতরাং আমাদের বাচ্চাদের কাজে তোমরা বাধা দিও না।
যদি আপনারা বাচ্চাদের স্নেহ করতে না শেখেন, এই বাচ্চারা কিভাবে আপনাদের সম্মান করবে? আপনাদের কাজ এত সুন্দরভাবে যারা বলগুলো ডেলিভারি করছে তাদেরকে একটু জায়গা দেওয়া। উল্টে যদি আপনারা এমন ব্যবহার করেন তাহলে কিভাবে সম্ভব? ফাইন লেগে বল, বিদ্যুৎ গতিবেগে বল বাউন্ডারির কাছে চলে এসেছিল, ক্ষিপ্রতার সহিত বল দিয়েছে কিপারের হাতে, কিন্তু কিপার ঠিকঠাক ভাবে বলটাকে কালেক্ট করতে পারেনি। কালেক্ট করতে পারলেই কিন্তু উইকেট ছিল। মেরে ভাই জামাল, নিউ পাওয়ার ক্লাবের বাবলু, তুমি ডায়াসের সামনে এসো, তোমার বন্ধু তোমাকে খুঁজছে। ও ব্যাক টু ব্যাক সিক্সার। সে সঙ্গে অঞ্জলি বস্ত্রালয় শেষ 4 ওভারে 61 রান দরকার ছিল। নির্দিষ্ট ওভার শেষ হওয়ার আগেই কিন্তু অঞ্জলি বস্ত্রালয় লক্ষ্যে পৌঁছে গিয়েছে। এই টিমটি দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হয়েছে। টিমটির প্রতি রইল আমাদের শুভেচ্ছা। অপোনেন্ট টিম যারা পরাজিত হয়েছে তাদের প্রতি।